মানে গুরু মেলে হচ্ছে কি ঘরে ঘরে কিন্তু ভক্ত মেরে কপালের জোরে তো যে ব্যক্তি আশেক হয়ে যায় ওই আশেকের জোরে কি কি করতে পারে আশেকের আসলে কতটা জোর লালন সাইজির এই বানের মধ্যে ওই বিবরণটা দেয় আর কি জোরে গগনের চা গগনের চদ পাতালে নামায় ধন্য আসে কি জনম এদিন দুনিয়া এদিন দুনিয়া ধন্য সে কি জ ছু দিলে চল হাতি বিনাতে জল কিছু দিনে চলে হাতি বিনা তেলে জল কখনো হয় নিষ্ঠারতি কখনো হয় নিষ্ঠারতি কখনো হয় নিষ্ঠারতি ভাই অসে হির ভাই অসে হির ধন্য আসে কি জান এদিন দুনিয়া এদিন দুনিয়া 셰키죠 মানে আমাদের মধ্যে কিন্তু এরকম অনেক মানুষ আছেন যারা পাঁচ রক্ত নামাজ পড়েন না আসলে মসজিদে যান না বা যারা সনাতন ধর্মের আছেন তারা দেখা গেছে পূজা আর মানে পূজা অর্চনা কোনো কিছুই করছেন না তো ওদেরকে কিন্তু এই ধর্ম যারা করে তারা কিন্তু ওদেরকে ভেদাত বলে যে কোনো ধর্মই করে না এরা আসলে ভেদাত এরা কি করছে তো ওই মানুষদের মধ্যেও এমন আশেক আছে যে আশেকের জোর এতটাই যে ওর নাম মজাপে না কোনো কাজও করে না কিন্তু দিলটা আসলে শুদ্ধ হয়ে গেছে যেমন লালন শাহ বলেছে যে মঞ্জার হয়েছে খাঁটি মুখে যদি গলত পড়ে তাতে খোদা নারাজ নয় রে লালন ভেড়ে তো যার ভেতরটা খাটি হয়ে গেছে তার আসলে দেখানোর কোনো কিছু নেই যে দায়েমি নামাজ পড়ে যে দায়েমি কালাম করে সে আসলে তার আর কোনো কিছু ওই দেখানোর কোনো কিছু নেই তো লালন শাহ বলছে যে ব্যক্তি সত্যিকারে আশেক হয়ে গেছে ওই ব্যক্তির প্রতি আল্লাহ নিজেও সবসময় মদত থাকেন তো কি বলছেন না না শুদ্ধ দেলা শেখ দেব নাম জপে না কাম কর না শুদ্ধ দেখ দেব না তাহার প্রতি সাইরা বানা তাহার প্রতি সাইরা প্রতি সাইরা মদত সদায় সদ সদায় সে কি জনা এদিন দুনিয়া এদিন দুনিয়া ধন্য আসে কি শেকের মাসকি নাম আর মাসো কি নামাজ তাইতে রাজি সাইবেন লালন করে সিগালের কাজ গালের কাজ লালন করে সিগালের গালের কাজ দিয়ে সিংহের দা দিয়ে সিংহের দায় ধন্য কি জন এদিন দুনিয়া এদিন দুনিয়া ধন্য আসে কি আশেখরে গগনের চাঁদ নাম পতালে নাম ধন্য আছে কি রানা এদিন দু i'll like চ্যানেল এল টিভি হৃদয়ে বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক লাইন শেয়ার করুন ও কমেন্ট করে জানিয়ে দিন আপনার